ইয়েমেনের মরুভূমিতে অবস্থিত এই গর্তটিকে শয়তানের কারাগার বলা হয় কেন? আর এর ভেতরে আসলে কি লুকিয়ে আছে? গুগল আর্থের রেকর্ড হওয়া এমন কিছু দৃশ্য রয়েছে যা হয়তো আজ পর্যন্ত কেউ কখনো দেখেনি। কিছু দৃশ্য ছিল অদ্ভুত, আবার কিছু এত ভয়ঙ্কর যে বর্ণনা করা কঠিন। আজ আমরা গুগল আর্থে এমনই কিছু লোকেশনের ব্যাপারে জানব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। আমাদের তালিকার প্রথম লোকেশনটি আলজেরিয়ায় অবস্থিত, সাহারা মরুভূমিতে, যেখানে দূর দূর পর্যন্ত কেবল বালুর টিলা ছড়িয়ে আছে। সেই বালুর মাঝেই দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বৃত্তাকার স্থাপনা, যার ইতিহাস আজ পর্যন্ত কেউ সঠিকভাবে জানতে পারেনি। কাসারদারা নামের এই স্থাপনাটি আলজেরিয়ার টিমি নামক শহরে অবস্থিত। সেখানে পৌঁছাতে গেলে ভীষণ পরিশ্রম ও কঠিন যাত্রার মুখোমুখি হতে হয়। ৩৫ মিটার ব্যাস জুড়ে বিস্তৃত এবং প্রায় ২ মিটার উঁচু প্রাচীরওয়ালা স্থাপনাটি আসলে কোনো দুর্গ ছিল নাকি কোনো বাড়ি না কোনো অতিথিশালা, তা বোঝা অত্যন্ত কঠিন। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় এর দুটি প্রাচীর রয়েছে। বাইরেরটি পাথর ও মাটি দিয়ে তৈরি, আর ভেতরেরটি সম্পূর্ণ মাটির দেয়াল। এর ভেতরের ঘরগুলোর দেয়াল দেখা যায় এবং টাটকা বাতাস চলাচলের জন্য ছোট ছোট জানালাও রয়েছে। তবে এই জানালাগুলো কেবল ভেতরের দেয়ালেই দেখা যায়। ধারণা করা হয় হাজার হাজার বছর আগে এটি হয়তো এক ধরনের অতিথিশালা ছিল সেই সব পথিকদের জন্য যারা উটের পিঠে চেপে সাহারা মরুভূমি অতিক্রম করতেন। দ্বিতীয় স্থানের জন্য আমাদের যেতে হবে ইয়েমেনের মরুভূমিতে, যেখানে মাটির গভীরে ৩০ মিটার চওড়া এক বিশাল গর্ত রয়েছে। স্থানীয় লোকেরা একে শয়তানের কারাগার বা নরকের কূপ বলে ডাকে, যদিও এর আসল নাম Well of Barhout. এর পাশ দিয়ে যাওয়ার সময় নোংরা ও দুর্গন্ধযুক্ত গ্যাসের ধোঁয়া বের হয়, যা মানুষের শরীর খারাপ করে দিতে পারে। আজ পর্যন্ত কেউ জানত না এর ভেতরে কি রয়েছে, কিন্তু সম্প্রতি কিছু গুহা অনুসন্ধানকারী সেখানে নামার সিদ্ধান্ত নেন। প্রায় ১০০ ফুট নিচে নামার পর তারা সেখানে সাপ দেখতে পান, মৃত প্রাণী দেখতে পান এবং হাজার হাজার বছর ধরে পানি পড়ার কারণে সেখানে গঠিত হয়েছে গুহার মুক্ত কেভ পার্লস। সেখানে বসবাসকারী লোকেরা এই কূপের পাশ দিয়ে যেতে পছন্দ করেন না এবং এ নিয়ে কথা বলতেও অনিচ্ছুক। এখন আসা যাক ইরাকের মসুল শহরে, যা প্রায়ই আমেরিকান সামরিক অভিযানের লক্ষ্যবস্তু হয়ে থাকে। ২০১৬ এবং ২০১৭ সালে এখানে আইএসআইএস এর বিরুদ্ধে ব্যাটল অব মসুল সংঘটিত হয়েছিল, যেখানে মার্কিন সেনাবাহিনী MQ-9 reaper drone ব্যবহার করেছিল, আইএসএস এর অবস্থানগুলিতে হামলা চালাচ্ছিল।
এমন একটি হামলা অবিশ্বাস্যভাবে গুগল আর্থেও রেকর্ড হয়েছে। 19 জানুয়ারি 2017 তোলা ছবিতে পিগ্রেস নদীর উপর MQ-9 reaper drone দেখা যায়। এই ড্রোন কোন স্থানে হামলা করবে তার ইঙ্গিত আমরা স্যাটেলাইটের পরবর্তী ছবিতে পাই, যা 5 দিন পর 24শে জানুয়ারি 2017 তোলা হয়। ঠিক এই লোকেশনে দুটি ছিদ্র দেখা যাচ্ছে, যা এই ড্রোন এখানে যাওয়ার আগে এখানে উপস্থিত ছিল না, এবং যখন এই ড্রোনটি এখান দিয়ে যাচ্ছিল তখন হামলার স্থানে একটি নৌকা নদীর তীরে দেখা গেছে, যার কাছে কিছু মানুষেরা দাঁড়িয়ে আছে এবং একটু দূরে একটি গাড়িও দাঁড়িয়ে আছে। 19শে জানুয়ারির ছবিতে এখানে শুধু একটি ছিদ্র দেখা যাচ্ছে, কিন্তু এই ছিদ্রটি এখনও তাজা মনে হচ্ছে, কারণ 14 দিন আগে 5ই জানুয়ারির ছবিতে এখানে কোনো চিহ্ন ছিল না। এখন আমরা আপনাকে এমন একটি দ্বীপে নিয়ে যাচ্ছি যেখানে কিছু অদ্ভুত স্পট স্যাটেলাইট ইমেজে রেকর্ড হয়েছে। উত্তর পূর্ব আফ্রিকার এরিত্রিয়া দেশটির রেড সিতে সত্যি শত শত দ্বীপ রয়েছে। এর মধ্যে একটি ছোট দ্বীপ যার আকার 500 মিটার বাই 300 মিটার। এখানে কিছু অদ্ভুত স্পট প্রায় দৃশ্যমান। যদি আশেপাশের অন্য দ্বীপগুলোর দিকে দেখা যায় তবে সেখানে কোনো ধরনের চিহ্ন দেখা যায় না। তাহলে শেষ পর্যন্ত শুধু এই দ্বীপেই হাজার হাজার দাগের মতো স্পটগুলো আসলো কিভাবে? এই দ্বীপে এখন কোনো জনবসতি নেই, এমনকি অতীতেও কখনো ছিল না। অনেক ইন্টারনেট অনুসন্ধানের পর জানা গেছে রেড সিতে কচ্ছপের 5 প্রজাতি পাওয়া যায়, আর যখন কচ্ছপের ডিম পাড়ার সময় আসে তখন তারা স্থলে উঠে গর্ত খুঁড়ে এবং সেই গর্তের ভেতর ডিম পাড়ে। যেহেতু এই দ্বীপে কোনো মানবীয় কার্যকলাপ নেই, তাই সম্ভবত এই কারণে কচ্ছপরা এখানে এসে নিজেদের গর্ত বা বাসা তৈরি করে। সেন্ট্রাল মরক্কোতে অবস্থিত এই সোলার পাওয়ার স্টেশনটি এতটাই বড় যে এটি মহাকাশ থেকেও সহজে দেখা যায়। নোর সোলার পাওয়ার স্টেশন মোট 4500 একর জমির উপর নির্মিত। এর মধ্যে দুটি প্লান্ট সৌর প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে, আর একটি হলো কনসেন্ট্রেটেড সোলার প্লান্ট। এতে একটি উঁচু সেন্ট্রাল টাওয়ার রয়েছে যার ছায়াও স্পষ্টভাবে দেখা যায় এবং এর চারপাশে হাজার হাজার আয়না স্থাপন করা হয়েছে। এই আয়নাগুলো সূর্যের অবস্থানের সঙ্গে সঙ্গে নিজেদের কোণ ঠিক করে সূর্যালোককে টাওয়ারের উপরের দিকে প্রতিফলিত করে। টাওয়ারের শীর্ষে থাকে মল্টন সল্ট বা গলিত লবণ, যা উত্তপ্ত হয়ে টারবাইন চালায় এবং তারপর এর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটি বিশ্বের সবচেয়ে বড় কনসেন্ট্রেটেড সোলার পাওয়ার প্ল্যান্ট, যা স্যাটেলাইট ছবিতে একটি অনন্য দৃশ্য স্থাপন করে। 2001 সালে তোলা এই স্যাটেলাইট ছবিতে এখানে শুধু চাষের জমি দেখা যাচ্ছিল। এটি পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরের একটি বিশেষ স্থান। এখানকার পরবর্তী স্যাটেলাইট ছবি 9 মে 2010 তারিখের, যেখানে অনেকগুলো ঘরবাড়ি নির্মিত অবস্থায় দেখা দেয়। এই সেই বাড়ি ছিল যেখানে ওসামা বিন লাদেন আশ্রয় নিয়েছিল। 2রা মে 2011-তে এখানে এক অভিযানে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয় এবং ঠিক সেই দিনের স্যাটেলাইট ছবিটিও তোলা হয়েছিল। কিন্তু ছবিটি বেশ ঝাপসা, যার কারণে বেশি বিস্তারিত কিছু দেখা যায় না।
এই অভিযানের ঠিক পরেই সেই বাড়িটি ভেঙে ফেলা হয়। বিফোর অ্যান্ড আফটারের পার্থক্য স্পষ্ট দেখা যায়। আজ এই এলাকায় অনেক নতুন বাড়ি তৈরি হয়েছে, কিন্তু পুরো কম্পাউন্ডটি এখনও ফাঁকা পড়ে আছে। দক্ষিণ আফ্রিকার এই স্থানে ঘন জঙ্গলের মাঝ দিয়ে কঙ্গো নদী প্রবাহিত হয়েছে। কিন্তু যদি আমরা 2017 সালের স্যাটেলাইট ছবি দেখি, তাহলে দেখা যায় নদীর তীরে কোনো এক কাঠামো ভাসছে। আসলে কি এই জিনিস যা শুধু 2017 সালেই সেখানে উপস্থিত ছিল? ছবিটা এতটা পরিষ্কার নয় যে এটিকে জুম করা যায়। চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করার পর জানা গেছে এটি আসলে স্বর্ণমণির একটি ভাসমান ডেক। কঙ্গো নদীর তীরে বেআইনি স্বর্ণ খনন, ইলিগেল গোল্ড মাইনিং খুবই সাধারণ ব্যাপার। এখানে বয়ে চলা পানির সঙ্গে খনিজ পদার্থের পাশাপাশি স্বর্ণের গুঁড়োও মিশে থাকে। এই মাইনিং প্লান্টটি পানিতে থাকা বালু ফিল্টার করে তার মধ্য থেকে স্বর্ণ আলাদা করার কাজে ব্যবহৃত হয়। কর্তৃপক্ষের কঠোরতার কারণে এই ভাসমান ডেকগুলো পোর্টেবল বা সহজে সরানো যায় এমনভাবে তৈরি করা হয়। এক দু মাস স্বর্ণ আহরণের পর তারা এই প্ল্যান্ট খুলে ফেলে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়। পরবর্তী লোকেশন হলো লস অ্যাঞ্জেলস। 11 জানুয়ারি 2025-এর এই স্যাটেলাইট ছবিতে যা দেখা যাচ্ছে ওটা মেঘ নয়, বরং সেই বনের আগুনের ধোঁয়া যা পুরো 25 দিন ধরে জ্বলতে থাকার পর নিভেছিল। সেখানে ধ্বংসযজ্ঞের কী অবস্থা তা বোঝা যায় না, কারণ সেই এলাকার স্যাটেলাইট ছবি এখনও আপডেট হয়নি। জাপানের উত্তর পূর্বে আসলেই বেরিং সাগর রয়েছে, যেখানে রাশিয়ার সীমান্তের মধ্যে একটি দূরবর্তী দ্বীপ অবস্থিত। এই দ্বীপটি নিকটতম মূলভূমির শহর থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, যেখানে মানুষের কোনো বসতি নেই। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, এই দ্বীপের পূর্ব প্রান্তে 6টি ছোট ছোট কাঠামো স্যাটেলাইট ভিউতে ধরা পড়েছে। পুরো দ্বীপ জুড়ে এই 6টি কাঠামো ছাড়া আর কিছুই দেখা যায় না। তাই এখন প্রশ্ন উঠছে, আসলে এটি কি জিনিস এবং এটি কে তৈরি করেছে? যা কিছু এখানে আছে তা বর্গাকার আকারের এবং 3টি ভিউতে দেখা যায় যে এটি মাটি খুঁড়ে তৈরি করা হয়েছে। এই ধরনের একটাই জিনিস মনে আসে, বাংকার। যেহেতু এই দ্বীপটি এখন রাশিয়ার অন্তর্ভুক্ত, যা আগে সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। এখন এই বাংকারগুলোর মুখও আমেরিকার আলাস্কা রাজ্যের দিকে। তাই কোনো সন্দেহ নেই যে এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের বাংকার, যা আলাস্কার উপসাগর থেকে আসা আমেরিকান জাহাজগুলোর উপর নজরদারি করার কাজে ব্যবহৃত হতো। বেরিং সাগরের এই অংশটি অসংখ্য ছোট বড় দ্বীপে ভরা এই এলাকা, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংকারগুলো আজও ইতিহাসের তিক্ত স্মৃতিগুলো নিজের মধ্যে লুকিয়ে রেখেছে। গুগল আর্থ সিরিজের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপনি কি এই সিরিজের আরও ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।